উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের দিঘলকান্দি তিনমাথা বাজার সংলগ্ন তাহসীনুল উলুম একাডেমী মডেল মাদ্রাসার বার্ষিক পরীক্ষার ফলাফল বিতরণী অনুষ্ঠান। আমাদের এলাকায় ছোটবেলায় দেখেছি শুধুমাত্র দিঘলকান্দি এবং চৌকিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে বাংলা শিক্ষা ছাড়া অন্য কোনো শিক্ষার কোনো ব্যবস্থা ছিল না। এরপর আমরা যখন প্রাইমারি লেভেল পার হয়ে যাই তখন চৌকিবাড়িতে একটা মাদ্রাসা হয়, কিন্তু ততদিনে আমাদের আরবি শিক্ষার সময়টা শেষ হয়ে যায়। আমাদের বয়সী বা আমাদের সিনিয়র যারা আছেন তাদের মধ্যে যদি কেউ আরবি শিক্ষা করতে চাইতেন তাহলে হয়তো সোনামুখী অথবা ধুনটে যাইতে হতো। তা আমাদের এলাকার কিছু ব্যক্তিবর্গ যারা উদ্যোগ নিয়ে আমাদের গ্রামেই একটা আরবি শিক্ষার ভালো প্রতিষ্ঠান করেছে। আজকে আমি দেখতে পাচ্ছি এই দিঘলকান্দি, থেউকান্দি বা চৌকিবাড়ি আশেপাশে গ্রামের বেশ কিছু ছেলে মেয়ে এখানে বাংলা শিক্ষার পাশাপাশি আরবি শিক্ষা অর্জন করছে। এরা একদিক থেকে যেভাবে নৈতিক শিক্ষা অর্জন করছে, মৌলিক শিক্ষা অর্জন করছে, সেই সাথে তাদের ধর্ম শিক্ষাও শিক্ষিত হচ্ছে। আমি তাদের জন্য প্রাণ ভরে দোয়া করি, তারা প্রত্যেকে যেন এক একজন মানুষের মতো মানুষ হয়ে এই দেশ বিনির্মাণে ভূমিকা রাখতে পারে। সেই সাথে যারা তোমরা এখানে আছো শিক্ষার্থী, আমি তোমাদের সবার কাছে অনুরোধ রাখব, তোমরা এখানে ওস্তাদদের মান্য করে চলবা। সেই সাথে ওস্তাদরা যে সকল শিক্ষা দেয় সেই শিক্ষায় শিক্ষিত হয়ে বাড়িতে গিয়ে বাবা মা, ভাই বোন, দাদা দাদি যারা বাড়িতে আছেন তাদের সঙ্গে, সেই সঙ্গে প্রতিবেশীদের সঙ্গেও তোমরা সদাচরণ করবে। কারণ তোমরা শুধু প্রাইমারি স্কুলের শিক্ষার্থী নও, তোমরা শুধু বাংলা শিক্ষায় শিক্ষিত হচ্ছ না, তোমরা এখানে আরবি শিক্ষায় শিক্ষিত হচ্ছ। তোমরা যদি একটা ভুল করো তাহলে সবাই বলবে যে মাদ্রাসার ছাত্র এরকম, তখন তোমাদের কারণে তোমাদের হুজুরদের বদনাম হবে, তোমাদের ওস্তাদদের বদনাম হবে। এটা কি তোমরা চাও? তো এটা অবশ্যই তোমরা চাও না। তাহলে এই ওস্তাদরা যা শিক্ষা দেয় সেই শিক্ষায় শিক্ষিত হয়ে বাবা মা, ভাই বোন, প্রতিবেশী সবার সাথে সদাচরণ করবে এবং তাদের কথা মান্য করে চলবে। তোমাদের কাছে আর একটা অনুরোধ, এই যে আমাদের নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, এখান থেকে আজকে তোমরা যারা এই বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করেছো তাদের তো অভিনন্দন জানাই, কিন্তু যারা রেজাল্ট খারাপ করেছো, যাদের মার্কস কম এসেছে, তাদের কাছে চাইবো আগামী পরীক্ষায় তোমরা ফার্স্ট হবা, হবে কি না?
অবশ্যই তোমরা চেষ্টা করবা, চেষ্টার বাইরে কিচ্ছু নাই। আল্লাহ তাআলা সবাইকে সমান মেধা দিয়েছে, কিন্তু কেউ হয়তো লেখাপড়ার দিকে মনোযোগ, কেউ হয়তো অন্যদিকে খেলাধুলা বা মোবাইল টিভি এগুলোর দিকে মনোযোগ। যদি তোমরা এই দিকে এখন মনোযোগ দাও, এখন যদি তোমরা এখান থেকে শিক্ষা অর্জন করতে পারো, তাহলে এটা ভবিষ্যৎ জীবনে তোমাদের কাজে লাগবে। তোমাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।